কৃষকরাই কিন্তু আমাদের খাওয়ায় পড়ায় রাখছে, কিন্তু আমরা তাদের সম্বন্ধে কিন্তু খুব কম বলি। এবার কিন্তু আলুর প্রোডাকশন অনেক বেশি হয়েছে, কৃষক কিন্তু আলুর দাম পাচ্ছে না। আমার এই দুই ভাইয়ের অত ছোট ছোট একটু জমি আছে, ওটার উপর দেখা রাস্তাটা নিয়ে গেল।
ফ্রিজিং, বিভিন্ন খাবার ফ্রিজিং করি। ফ্রিজিং করার পর বিভিন্ন স্টেজে যে ফুড লস,
দিয়ে না, ওটা দিয়ে এদের খাওয়ার ব্যবস্থা করে, বুঝতে পারছেন? সম্মানই দেয়। ওই যে বিদেশে যে আপনারা কিন্তু এই যে ইউক্যালিপটাস গাছ, তারপরে আরেকটা কি জানি বলে, হ্যাঁ আকাশমণি, এগুলি কিন্তু আপনার বিদেশে আড়াই হাজার ওই পারে ওই ইসে কি জানি
এই বিষয়ে আমাদের গবেষণা রয়েছে স্যার। আমাদের ডিভিশন আরেকটা অংশ
আপনি
সেখানে নিরাপদ মাছ মৎস্য উৎপাদন থেকে শুরু করে নিরাপদ পুষ্টি নিশ্চিত করা যায়, সেই বিষয়ে আমাদের গবেষণা, এই বিষয়ে আমাদের গবেষণা রয়েছে। আমরা চেষ্টা করছি বিভিন্ন ধরনের জাত উন্নয়নের মাধ্যমে যেটা ফুড দরকার। আমাদের স্যার ডিপ্লোমা কোর্সে যেটা আমরা করছি, আমরা শর্ট কোর্স মসজিদ থেকে শুরু করে আনন্দ শিশিকা ভবন, আবাসিক ভবন, প্রশাসনিক ভবন, পুষ্টিমান বিশ্লেষণ। আমরা বাজার থেকে শুরু করে একবার মাঠ পর্যায়ে যে খাদ্যগুলো রয়েছে সেগুলো সেগুলো সেট পর্যায়ে পুষ্টিমান বিশ্লেষণ করা আমাদের দায়িত্ব রয়েছে। ডায়েট অ্যান্ড স্ট্যান্ডার্ড আমাদের।
এখন আমাদের জনসংখ্যা প্রায় কেউ বলে সতেরো, কেউ বলে আঠারো কোটি, কিন্তু কৃষি জমি আগে যেই পরিমাণ ছিল ওই পরিমাণের থেকে কিন্তু এখন অনেক কমে গেছে। তারপরে কিন্তু এই কৃষকরাই কিন্তু আমাদের খাওয়ায় পড়ায় রাখছে, কিন্তু আমরা তাদের সম্বন্ধে কিন্তু খুব কম বলি। আপনারা জানেন যে এবার প্রায় এই বোরো ধান কিন্তু পনেরো লক্ষ টন বেশি হয়েছে। এবার হয়তো আমাদের আগামীতে হয়তো আমাদের মানে চাউল ইম্পোর্ট করতে নাও দরকার হতে পারে। এবার কিন্তু আলুর প্রোডাকশন অনেক বেশি হয়েছে, কৃষক কিন্তু আলুর দাম পাচ্ছে না, কিন্তু আপনারা কিন্তু খুব একটা বলেন না। কিন্তু যেই সময় গত বছর আলুর দাম অনেক বেশি ছিল, সেই সময় আপনারা সমানে লেখছেন যে এই আলুর দাম এত বেশি, আলুর বেশি। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব একটু কৃষকের সম্বন্ধে একটু আপনারা বলবেন, তাদের সুখ কিছু হচ্ছে, তাদের অসুবিধা কোথায় কি হচ্ছে, এইগুলি সম্বন্ধে আপনারা একটু বলবেন। যদি যাওয়ার আগে আমরা একটা কৃষি জমি সুরক্ষা আইন করে দিয়ে দিতে চাচ্ছি, যে এই কৃষি জমিগুলি যেন ব্যাহত না হয়ে যায়। আমি দেখছেন এই যে ইয়ের সময় এই ডিসি সাহেবরা বলতেছিলাম যে রোডস এন্ড হাইওয়ে যে সময় কোনো রাস্তার জন্য জায়গা অ্যাকোয়ার করে ওরা কিন্তু তিন গুণ দাম দেয়, কিন্তু আপনার এলজিইডি যে সময় কোনো রাস্তার জন্য কি করে এরা কিন্তু কৃষকরা এক পয়সাও দেয় না। আমার এই ভাই হলো খুব ইনফ্লুয়েন্সিয়াল মানুষ, ওনার বাড়িতে একটা রাস্তা নিব, আমার এই দুই ভাইয়ের অত ছোট ছোট একটু জমি আছে, ওটার উপর দেখা রাস্তাটা নিয়ে গেল, ওই আমার কৃষক ভাই কিন্তু কিছুই পাইল না। এই জন্য তারাও যেন কিছু পায়, এই জন্য কিন্তু আমরা ব্যবস্থা করে দিতে চাচ্ছি।